ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে আপনি নতুন উপায়ে কিভাবে বড় ভিডিও আপলোড করবেন, যেমন আগে কিন্তু এই প্লাস অপশানে ক্লিক করে এইখান থেকে বড় ভিডিও আপলোড করা যেত, এখন কিন্তু সে অপশানটা নাই। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। এখন আপনি বড় ভিডিও বা থাম্বনেইল অ্যাড করতে হলে যেভাবে ভিডিও আপলোড করবেন, আপনি এই যে ছবি মতো লোগো দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ভিডিওটা আপনি সাজেস্ট করবেন কোন ফোল্ডারে আছে, তারপর এখান থেকে আপনি ভিডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনার টাইটেলটা লিখতে হবে একদম first, say something about this video. এখানে আপনার টাইটেল বা হ্যাশট্যাগ সব কিছু এখানে আপনি দিয়ে নেবেন। টাইটেল এবং হ্যাশট্যাগ দেওয়ার পরে এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। এখন এখানে আপনি ভিডিওর থাম্বনেইলটা কীভাবে সেট করবেন, এই ভিডিওর উপরে আপনি টাচ করবেন। ভিডিওর উপরে টাচ করলে সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি অ্যাড ফ্রম গ্যালারি অপশানে ক্লিক করবেন, তারপর গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনার থাম্বনেইলটা আপনি অ্যাড করবেন কোন ফোল্ডারে আছে। থাম্বনেইলটা অ্যাড করার পরে সেম এরকম দেখা যাবে। তারপর এখানে আপনি সেভ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি শেয়ার নাও অপশানে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। এখানে কিন্তু একটা ভিডিও দেখতে পাচ্ছেন জাস্ট now. এই ভিডিওটা কিন্তু একটু আগে আমি আপলোড করলাম, থাম্বনেইল সহ কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সেম এই উপায়ে আপনি বড় ভিডিও থাম্বনেইল সহ আপলোড করতে পারবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন।